দিয়ে হচ্ছে গ্রামীণ ব্যাংক আইনি স্বীকৃতি পায়। তারপরে 2013 সালে তাদের আবার গ্রামীণ ব্যাংক অ্যাক্ট বলে নতুন একটা আইনও কিন্তু হয়েছে গ্রামীণ ব্যাংকের জন্য। এখন এই সেই গ্রামীণ ব্যাংকের যে আইন, 2013-র যে আইন, এখন আগের অর্ডিন্যান্স বাদ দিয়ে সেই আইনের 27 ধারাতে বলা আছে যে তারা প্রয়োজনীয় সংখ্যক কর্মচারী কর্মকর্তা নিয়োগ করতে পারবেন। কিভাবে পারবেন? তাদের যে বিধি আছে সেই বিধি অনুযায়ী। তার মানে হচ্ছে 2013-র আইন অনুযায়ী কর্মচারী এবং কর্মকর্তা নিয়োগের জন্য আলাদা করে একটা বিধিমালা আছে। সেই বিধিমালাতে কি আছে সেই বিষয়গুলোর রিফ্লেকশনটা কোথায় পাবেন? এই যে আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলছেন, সেখানে 16.6.9 একটা অনুচ্ছেদের কথা বলছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা ছিল হচ্ছে যে 9 মাসের বেশি দৈনিক ভিত্তিতে রাখা যাবে না। এটা জাতীয় পর্যায়েও আসলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও দেখবেন যে অস্থায়ী নিয়োগের ক্ষেত্রে নানান ধরনের বিধিনিষেধ পরবর্তীতে আরোপ করা হয়েছে।
হয়েছে আপনার? 3 মিনিট।
একটা সময় আসলে একটা টেন্ডেন্সি ছিল বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া, দৈনিক ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া। সেগুলোকেও কিন্তু মন্ত্রণালয় থেকে পরবর্তীতে বলা হয়েছিল যে দৈনিক ভিত্তিতে যেন নিয়োগ না দেয়। কেন এই কথাগুলো কেন আসছে যে দৈনিক, অস্থায়ী এভাবে নিয়োগ না দেওয়ার প্রসঙ্গগুলো কেন আসছে? আসছে যে কারণে, সেটা আপনাদের এই আজকের সংবাদ সম্মেলনে যে বক্তব্য পাঠ করা হয়েছে তার মধ্যেও কথাগুলো আছে। এই যে বলছেন যে আমাদের নাই কোনো সরকারি ছুটি, নাই কোনো ব্যাংকিং ছুটি, নাই সাপ্তাহিক ছুটি, এমনকি ঈদ পূজাতেও নাই কোনো ছুটি। এইটা কিভাবে সম্ভব একটা সভ্য দেশে যে একটা মানুষ চাকরি করবে, তার কোনো ছুটি থাকবে না? সরকারি ছুটির কথাটার অর্থটা হচ্ছে এই, যেটা সব রকমের প্রতিষ্ঠানের জন্যই সমানভাবে প্রযোজ্য, সেটি গ্রামীণ না জনতা ব্যাংক না সোনালী ব্যাংক, তার মধ্যে কোথাও কোনো আলাদা করার কোনো সুযোগ নেই। সেই ছুটি সবাই, এই দেশের নাগরিক সবাই আসলে ওই ছুটিটা ভোগ করবেন, সেই ছুটিটাও আপনাদের নাই।
আমার এই ভিডিওটা একটু আপনার ইয়ে ছেড়ে দিয়ে
এটা তো প্রচন্ড রকমের একটা মানবাধিকারের লঙ্ঘন।
পাঠান।
তারপরে অন্যান্য যে সমস্ত ছুটির কথা বলছি, যে
একটা গরিব মানুষ এই যে
পাঠাই দেন।
ব্যাংকিং এর ছুটি, আপনি ব্যাংক পরিচালনা করছেন একটা আইনের দ্বারা
কেমনে পাঠাবো?
হোয়াটসঅ্যাপ পাঠান।
প্রতিষ্ঠিত ব্যাংক, কিন্তু গ্রামীণ পাঁচটি যে অতফসিলভুক্ত, অতফসিলি
হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার কই?
আমার নাম্বার নাই।
ব্যাংক যাদেরকে বলা হয়, তার মধ্যে একটি ব্যাংক হচ্ছে গ্রামীণ ব্যাংক।
দেখি পাই না তো, খুঁজে পারি।
তো গ্রামীণ ব্যাংক আইনের দ্বারা তৈরিকৃত, আইনের দ্বারা সৃষ্ট একটি প্রতিষ্ঠান, সে আইন মানবে না। এই আইন না মানার কারণে আপনাদেরকে যে মানবেতর জীবনযাপনগুলো করতে হচ্ছে, আপনারা যে দাবি তুলেছেন আইনের দৃষ্টিতেও সব দাবি আসলে সঠিক। আমি সেই জায়গাটায় আসছি।
আপনারা আরো বলেছেন যে এই মিটিং মিছিল করতে হচ্ছে, আপনারা আপনাদের সভা সমাবেশ করতে গিয়ে নানানভাবে বাধার সম্মুখীন হচ্ছেন। আমাদের এখন পর্যন্ত যে সংবিধানটা আছে, ৭২-এর যে সংবিধান বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে যাওয়ার পরেও সেখানে কিন্তু একটা মৌলিক অধিকার আপনাদেরকে দেওয়া আছে যে আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো শান্তিপূর্ণভাবে তুলে ধরতে পারবেন, আপনারা মিটিং মিছিল করতে পারবেন, প্রত্যেকটাই আপনাদের সাংবিধানিক অধিকার। তাহলে আপনাদেরকে যে বলছে যে আপনারা এই যে যাচ্ছেন ঢাকায়, এটাই আপনার শেষ যাওয়া, আর আবার চাকরিতে ফিরতে পারবেন না, এই কথা বলাটাও হচ্ছে অসাংবিধানিক। এই কথা বলারই তাদের এখতিয়ার। তাহলে এই যে হুমকি দেয়া হচ্ছে, হুমকিটাই তো হচ্ছে একটা প্রচ্ছন্নভাবে আরো আপনার জীবন এবং জীবিকার উপরে কিন্তু আঘাত, আপনার বেঁচে থাকার উপরে কিন্তু আঘাত, যেটার নিরাপত্তা আমার দেশের আইন, এখন পর্যন্ত যে আইন আছে, সর্বোচ্চ আইন সংবিধান, সেই সংবিধানে বলছে আপনাকে দিতে হবে। কারণ আমার মতো একটা ক্ষুদ্র আইনজীবী এগুলো জানে, যারা গ্রামীণ ব্যাংক চালাচ্ছেন তারা জানেন না, যারা সরকার চালাচ্ছেন, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা, সেই উপদেষ্টা জানেন না এই আইনগুলো কিভাবে ব্যত্যয় ঘটছে। তার আপনারা ৩৫০০-র মতো কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং ড্রাইভার সহ মিলিয়ে প্রায় ৩৫০০ কর্মচারীরা আছেন। তারা ৪০টা জোনে সারা দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে আপনারা চাকরি করছেন। আপনারা আসলে সুখে না থাকলে।